আজকে আমার বার্থডে, তার সাথে শ্রাবণ মাসের সোমবারও। আজকে তাই দিনটা শুরু করলাম ঠিক এইভাবে। বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে একটু বাইরে যাব পুজো দিতে। তাই আজকে দিনটা পুজোর মাধ্যমে শুরু করলাম। আমি খুব শিব ভক্ত, বছরে 3টে শিব পুজো করি, শ্রাবণ মাসের দুটো সোমবার আর শিবরাত্রি। হ্যালো বন্ধুরা, আজকে আমার বার্থডে। যারা যারা আমাকে উইশ করেছো তাকে অনেক অনেক thanks. কি জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে। আজকে সকাল থেকেই এরকম বৃষ্টি হয়ে চলেছে। একটু বেরিয়েছিলাম তখন পুজো দিতে, তখন বৃষ্টি ছিল না। এখন একটু দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। আজ তো একটু ভিজবই, গরমটা একদম চলে যায় একটু বৃষ্টি হলেই। খুব ভালো লাগছে। সবসময় রিল বানাতে ভালো লাগে না, মনে হয় বৃষ্টিটা একটু এনজয় করি। তাই দুটো রিল বানিয়েই, জানি না কি গান করছিলাম, মনে নেই, কিছু কিছু একটা গান করছিলাম। গলার আওয়াজটা আমার ভালো নয়, তাই আর গানটা শোনালাম না। এরকম আমার মতো বৃষ্টিতে কারা কারা ভেজো বলো তো? আজকে পুরোপুরি ভেজার ইচ্ছা নেই, তাই অল্প অল্প ভিজছি। খুব ভালো লাগছে, গাছপালা পাখি সবাই যেন শান্তি পাচ্ছে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, আমার তো খুব ভালো লাগছে। দেখেছো কি সুন্দর বৃষ্টি? দারুণ না? দারুণ বৃষ্টি আজকে। আজকে একটু পুজো দিতে গেছিলাম, বাড়ি এসে দেখলাম হঠাৎ করে বৃষ্টি এসে গেল, তাই খুব ভিজতে ইচ্ছা হলো। গাছগুলো কি সজীব হয়ে উঠেছে না বৃষ্টিতে? দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, জানি না তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। আমার তো খুবই ভালো লাগছে।
এখানে একটা পুকুর আছে, আর এই যে এই গাছগুলো আমার ব্যালকনিতে, মনে হয় আমি বাইরেই কোথাও আছি, এই গাছগুলোর জন্যই মনে হয়। আমি জানি না আমার বৃষ্টিতে আমার গলার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা, কিন্তু সবসময় না ভয়েস ওভার দিতে ভালো লাগে না, তাই। দেখেছো, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভেজা যায়। কেমন লাগছে তোমাদের বলো। বাই বাই, শ্রাবণ মাসের শুভেচ্ছা সবাইকে।